এই মিয়া, এই ভিডিও সরান এগুলা, এই ভিডিও সরান এগুলা, এই মিয়া
এই কিসের ভিডিও চলে? এই ভিডিও করো, এই ভিডিও করো, এই ভিডিও করো। এই আরে আজব তো।
এই মিয়া ছাড়েন
ভিডিও সরান এগুলা।
এই ওরে কি ছাড়বো? এই বেটা, এই সরন
ছাড়েন, পান খাইবো আমার মামা
এই
পরে
না, পান পরে
এখন।
পরে
খাইবো, পরে খাইবো পান।
সিগারেট লাগান ভাই, সিগারেট।
পান চিবাবে খান, এখন পান চিবান তো।
এই আমার কথা শোনো, তোমার আমি দীর্ঘদিন ধরে খুঁজতাছি, তুমি নাকি এই আবার পাথর মারতাছো মোবাইলটার দাম কত জানো?
এই ভাই, এই বন্ধ করবেন, এই বন্ধ করবেন না। হ্যাঁ,
মোবাইলটার দাম
আরে মেয়ে 2 টাকার মোবাইল নিয়ে এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকার মোবাইল পরে রয়েছে মেয়ে আমার।
হ্যাঁ, কিসের লক্ষ লক্ষ টাকা? চোখ।
হ্যাঁ মিয়া, আপনি কে?
আরে মেয়েটা একটা পবিত্র জায়গা। আমি কে মানে?
আপনি কে?
এটা একটা পবিত্র জায়গা না, বন্ডামি করার জায়গা না তো।
তা আমি কি অপবিত্র নাকি?
হ্যাঁ হ্যাঁ, না অপবিত্র না।
আমি কি অপবিত্র নাকি?
আপনি কি মুসটুস কত বড়, এগুলি তো গুণ হইব পানি খাইলে। হ্যাঁ, আপনি কি করতেছেন না?
আপনি আমার চিনেন?
আপনি কে?
আপনি চিনেন আমারে?
আপনি কে?
আমি হ্যাডাম বাবা, আমি হ্যাডাম বাবা।
কিসের হেডাম বাবা? উনি নাকি হেডাম বাবা? কিসের হেডাম বাবা?
আপনি আমার চিনেন?
আমার কথা শুনেন, আমরা একটা
আপনি আমার কাছে আসছেন, আপনার সাহস কত বড়? আপনি পারমিশন নিচ্ছেন কেন?
মানে আপনার কিসের পারমিশন নিতে হবে?
আপনি পারমিশন নিচ্ছেন?
এই বেটা, তোর কিসের পারমিশন নিতে হবে?
এই মেয়ে, হ্যাডাম বাবার সাথে কথা বলতে গেলে পারমিশন লাগে।
হেডাম বাবা কি এখন বুড়িগঙ্গা নদীর মধ্যে পানি চুবায় গোসল করামো, চুলমুল কাটতে আমরা হইলো পাগলের সাইজ করি, ঠিক আছে? ওটা ওটা এই কি কইছি? হেডামগিরি ছুড়ে এলাম, ঠিক আছে? বন্ডমি কর তার জায়গা পাও না, এমন জায়গা তাই সে ধরা গেছে। এটা কি? এটা কি শয়তানের লাঠি নাকি এটা? হ্যাঁ, শয়তান মানুষ করো নাকি এটা?
এটা শয়তান মানুষ করি,
শয়তান এটার মধ্যে বসে থাকে। হ্যাঁ, শয়তান মানুষ করো।
শয়তান মানুষ করি।
দেখেন বন্ডামির একটা লিমিট আছে, দেখেন কত বড় বন্ড হইলে মানুষ এগুলি করতে পারে।
আসেন না, আসেন না।
একটা লাঠির ভিতরে এগুলি কি আবল তাবল এগুলি কি বলছে? ওটা
আরে মেয়ে, আমি ধ্যান করতেছি।
দেন না, আমি বলি আমরা একটা সংস্থা থেকে আসছি, পাগলরা চুল কাটি।
এই মেয়ে, আপনার সংসার মেয়ে এরকম। এই ভিডিও, এই মেয়ে, এই ভিডিও সরান এগুলা, এই ভিডিও সরান এগুলা, এই মিয়া
হ্যাঁ, কিসের ভিডিও চলে? এই ভিডিও করো, এই ভিডিও করো, এই ভিডিও করো। আরে আজব তো।
এই মিয়া ছাড়েন
ভিডিও সরান এগুলা।
এই ওরে কি ছাড়বো? এই বেটা, এই সরন
ছাড়েন, পান খাইবো আমার মামা
এই
পরে
না, পান পরে
এখন।
পরে
খাইবো, পরে খাইবো পান।
সিগারেট লাগান ভাই, সিগারেট।
পান চিবাবে খান, এখন পান চিবান তো।
এই আমার কথা শোনো, তোমার আমি দীর্ঘদিন ধরে খুঁজতাছি, তুমি নাকি হেডাম বাবা। হ্যাঁ, বন্ডমির একটা লিমিট আছে, ঠিক আছে?
আমি হ্যাডাম বাবা।
তোমারে এটার মধ্যে চুবামু বুড়ি গঙ্গা নদীতে চুবাই।
আমার ভণ্ডামির কোনো লিমিট নাই, আমার ভণ্ডামি সলিড ভণ্ডামি, আমার ভণ্ডামির ভিতরে কোনো ভেজাল নাই।
আমার কথা শোনো, সলিড বন্ডামি ভেজাল নাই, ভেজাল নাই। এটার মধ্যে নিয়ে বুড়িগঙ্গা নদীতে একটু তিনটে চুপ দিমু, চুপ দিলে তুমি একবারে পবিত্র হয়ে যাবে।
আপনি আমারে চুপ দিবেন?
হ্যাঁ অবশ্যই চুপ দিমু।
হ্যাঁ, আমি এখন ফোন দিলে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া থেকে মন্ত্রী মিনিস্টার ছুটে আসবে, আর আপনি আমাকে চুবাবেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে কি হইব? তোমরা আবার আবার মোবাইল যা, মানে তুমি মোবাইলের দিকে তাকাও, ভিডিও চলবো।
আপনার সাহস করে এই মেয়ে বন্ধ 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 করেন, এই মেয়ে বন্ধ করেন, বন্ধ।
আমার কথা শোনো, আমি যেটা কই এটা শোনো, আমার কথা শোনো। তোমার চুলটি কাটমু প্রথমে, তোমার যে যে শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যেগুলি এই যে নাপাক আছে, এই যে মুছগুলি কাটমু, চুলগুলি কাটমু, খাইতে একবারে হুজুর টাইপের একটা মানুষ বানাই দিব তোমাকে, ঠিক আছে?
এই ভাই, এই বন্ধ করবেন, এই বন্ধ করবেন না।
আবার পাথর মারতাছো মোবাইলটার দাম কত জানো?
হ্যাঁ,
মোবাইলটার দাম
আরে মেয়ে 2 টাকার মোবাইল নিয়ে এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকার মোবাইল পরে রয়েছে মেয়ে আমার।
হ্যাঁ, কিসের লক্ষ লক্ষ টাকা? চোখের মধ্যে দিছো ব্রো, মানে বন্ডমের একটা লিমিট আছে। তুমি কিসের সাধন করো সত্য করে বলো, আজকে জাতির কাছে মুখোশ উন্মোচন করে দেবো। দর্শক আপনারা দেখেন, ও কিন্তু দীর্ঘদিন ধরে প্রতারণা করে আসছে, আপনারা জানেন হেডাম বাবা নামে পরিচিত।
এই মেয়ে, আমি প্রতারণা করি না, আমি ভণ্ডামি করি।
হ্যাঁ, বন্ডামি কি কি বন্ডামি করো একটু জাতি জানতে চাই, বলো কি বন্ডামি করো?
বলো।
জানতে গেলে আমার চেম্বারে আসতে হবে।
না, চেম্বারে না, এখানে বলো আজকে যে জায়গার মধ্যে পাইছি তোমার।
না, আমি রাস্তাঘাটে কাউকে কিছু বলি না, আমার চেম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ, কিসের চেম্বার? কিসের চেম্বার?
সালসা কোম্পানি,
হ্যাঁ, সালসা কোম্পানি।
হেডাম বাবা রঙ্গিলা মায়া সাগর কৈতরি কুতকুতি সালসা কোম্পানি।
এগুলি করে কত টাকা কামাইছো অবৈধভাবে?
কোটি কোটি টাকা কামাইছি আমি।
কোটি কোটি টাকা কামাইছো। আমার কথা শোনো, আজকার পর থেকে তোমার হেডামগিরি ছুটাই দিব, তোমার চুলগুলি করবো ছোট।
আর আমি আজকের পরে ঠিক আমি বাংলাদেশে থেকে ইউটিউব বন্ধ করে দিব।
হ্যাঁ, ইউটিউব বন্ধ করে দিবা। আমরা বাংলাদেশে কতগুলি পাগলের সুস্থ করছি তুমি জানো? তুমি রইছো বাকি।
আপনারা পাগল সুস্থ করতে পারেন নাই, ভণ্ড সুস্থ করছেন।
হ্যাঁ,
পাগলের পাল্লায় পড়েন নাই। যেদিন পাগলের পাল্লায় পড়বেন সেদিন আপনি নিজেই পাগল হয়ে যাবেন।
তাই নাকি?
পাগল কিন্তু রাস্তাঘাটে পাওয়া যায় না, পাওয়া যায় আমাদের মতো লেবাসদারি ভণ্ড।
আচ্ছা, পাগল পাওয়া যায় না।
পাগল পাওয়া যায় না। 12 বছর কেন, 3 যুগ 36 বছর সাধনা করলে একটা পাগল পাওয়া যায় না।
চিন্তা করছেন, ও নিজের নিজে বন্ধ বলতেছে।
রাস্তাঘাটে পাবেন আমার মতো ভণ্ড, আমার মতো গাঞ্জুটি, আমার মতো মাগিবাজ, আমার মতো ছিটার, আমার মতো বদমাইশ, এগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
পাগলের কথা উচ্চারণ করবেন না মুখ দিয়া।
কে
পাগলের কথা মুখ দিয়ে উচ্চারণ করতে গেলে অজু করে নিয়ে আসতে হয়।
এ বেটা, তুই কি এ রোজ তুই নামাজ পড়স?
তাই নাকি?
আবার আরে আপনি কথা কইেন
এ দে চাচা আসেন তো, এদিকে আসেন তো, এই এদিকে আসেন তো। না না আসেন। ওরে কি করা দরকার কোন?
আবার ইউটিউবের কাজ।
ও ভণ্ডামি করতেছে
বসেন।
তুই নামাজ পড়স?
দীর্ঘদিন ধরে। হ্যাঁ, নামাজ পড়ে না, নামাজ পড়ে না।
হ্যাঁ, আমি নামাজ পড়ি।